বন্ধুরা, আজ আমি তালের ফুরুলি বানাতে যাচ্ছি। দেখো তাল, দেখো তালের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি এবারে। দেখো বন্ধুরা, তাল কুড়ে মেথিটা বের করে নিচ্ছি, নিয়ে এরপরে আমি ফুরুলি করতে যাব। পুরো তালটার মেথি বের করে নেওয়া হয়ে গেছে, আর একটা আরই বাকি আছে। একটা তালে তিনটে আঁটি হয়েছে, দুটো আঁটি করে নিয়েছি, আর এই একটা আঁটি করছি, তিনটে আঁটি মেথি বের করে নিচ্ছি। হয়ে গেছে, কুড়ে কুড়ে পুরো সাদা করে ফেলেছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কত কতটা বের হয়েছে, বহুত বের হয়েছে। নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে নিচ্ছি চিনি আর নুন দিয়ে একসাথে ফাটিয়ে নিলাম। চালের আটা দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে ফেটে নিই, ফেটে নিয়ে তারপর ফের পরের খেপে দেবো। অল্প অল্প করে দিয়ে কি সুন্দর ঘন করছি দেখুন বন্ধু, ব্যাটার কি সুন্দর তৈরি করে নিয়েছি, শক্ত মতো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ফেটে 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 এত সুন্দর কালার নিয়ে এসেছি, দেখুন কি সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। এই ছেড়ে দিচ্ছি এবারে আমি, তেল গরম হয়ে গেছে। দেখো ভাজা হয়ে গেছে লাল লাল, কি সুন্দর কালার ফুটেছে। আমি এই তুলে নিচ্ছি কড়া থেকে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। এই আমি খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। হেভি হয়েছে, হেভি হেভি।